খাবার দেখাবে, একবার নিজে খেয়ে নেবে, মানে ইয়ে পাইছে আমাকে। কি পাইছো আমাকে?
ছোচা।
করছো তুমি।
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, আমি নেক্সট দিন তোমাকে আরো দুটো তিনটে একসাথে ম্যাগি এনে খাওয়াবো।
দরকার নেই আমার ম্যাগি খাওয়ার। আবার তো পরের দিন দেখবো, আবার দেখবো খালি ডালা পড়ে আছে।
খাবা তুমি ম্যাগি খাবা?
বলে ম্যাগি আমার খাওয়ার দরকার নেই, নিজে গেল বসে বসে।
একটা কাজ করো,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Hello guys, welcome to my channel. আমি সুরজ, তোমাদের বন্ধু। আবার চলে এসেছি নতুন একটি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। ভিডিওটা ম্যাগি নিয়ে। তো মৌ সন্ধ্যাবেলা টিফিন করতে চেয়েছে ম্যাগি, আর আমাকে বানাতে বলেছে। ঠিক আছে, আমি বানিয়ে দিচ্ছি, তোমরাও দেখতে থাকো কিভাবে বানাই। এর আগের দিন আমাকে কাঁদিয়েছে না, আজকে তার শোধ নেব। তো কি করে শোধ নিই দেখতে থাকো, সাথে থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আর মৌ আছে ওই ঘরে, মানে দেখো কোন ঘরে আছে, বাবার সাথে গল্প করছে। তো গল্প করুক, তার মাঝখানে আমি বানিয়ে ফেলি, তোমরাও দেখতে থাকো কিভাবে ম্যাগি বানাই। চলো দেখো, ম্যাগি জল গরম বসিয়েছি, ম্যাগিটা করবো। ব্যাস, জলটা গরম হলেই ম্যাগিটা দিয়ে দেবো। তো জল গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার ম্যাগিটা দিয়ে দেবো। এই তো ম্যাগিটা। হ্যাঁ, চলো, ডাকছে আমাকে। কি হয়েছে, ডাকলা কেন?
ম্যাগিটা ভালো করে রান্না করো, আবার ওর ভিতর তেল ঢেলে দিও না।
ঠিক আছে মহারানী। দেখতেই পাচ্ছ, শুনলে সবকিছু তোমরা, অর্ডারের পর অর্ডার দিয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা করো না, ওটা করো না, এটা করবে না, এটা দেবে না, অনেক শুনছি, আমিও শুনবো। লাস্টে কি হয় সেটা দেখতে থাকো। এটা টুইস্ট, দেখতে হলে সাথে থাকো। মশলাটা দিয়ে দিই। ম্যাগি রেডি, দেখতে পাচ্ছ ম্যাগিটা রেডি করে ফেলেছি। এবার ওকে খাওয়াবো, গেলাবো, মেন কথা ওকে গেলাতে হবে। চলো, সার্ভ করা হয়ে গেছে। এবার আমি ক্যামেরাটা সেট করবো, ঠিক আছে? আর ও ওই ঘরে আছে, ঠিক আছে, ওই ঘরে আছে। আর আমি তার মধ্যে আগে ক্যামেরা সেট করব, তারপর ওকে ডাকবো।
अभी मजा आएगा ना भिड़ो।
এ মৌ, মৌ,
কি হয়েছে?
এই যে ম্যাগি খাইতে যাচ্ছ, ম্যাগি আনছি।
তেল নুন ঝাল এইসব দাওনি তো?
কিচ্ছু দিন, টেস্ট করে দেখো।
এত গরম কেন বাটিটা?
গরম, দাঁড়াও, গরম তো।
ঠান্ডা করে রাখতে পারো না?
বাবা, এই গরম না হলে আবার চেঁচাবা, ঠান্ডা হলে আবার তাও চেঁচাবা, কি করবো আমি?
ফু দিয়ে ঠান্ডা করে দাও একটু, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে দাঁড়াও একটুখানি, আসতে দাঁড়াও দাঁড়াও।
কই যাও?
আরে টিকটিকি যা ঘুরছে, একটুখানি ঢাকা দেওয়া থাক, আমি আসছি, বাথরুম পেয়েছে, বাথরুম করে আসি।
যখন তখন বাথরুম পায়।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
बड़ा हरामी हो बेटा।
এবার খাও, ফ্রেশ হয়ে আসলাম।
তোমার জন্যই তো বানানো, তুমি এত করে রিকোয়েস্ট করলা।
তা এতবার বলার কি আছে যে তোমার জন্যই বানানো, তোমার জন্যই বানানো?
তুমি আমার কাছে খাইতে চাইছো আর আমি তোমার খাইতে দিন না, এমন হইতে পারে? তুমি আমার কাছে চাইছো, আইনা দিচ্ছি, খুশি?
অনেক খুশি।
কি হলো?
বাটি খালি কেন? নিজেই গিলে নিয়েছিস গরম বলে, বললি গরম খাও, এখন খেতে হবে না, নিজে গিলে নিয়েছিস, সেগুলো রাখার কি দরকার? যতক্ষণ নিজেই খাবি তাহলে আমাকে ডাকার কি প্রয়োজন ছিল?
না, তুমি তো খাবা না ভাবলাম,
তা আমি কি বাটিটা চাটবো বসে বসে?
তুমি খাবা না কইলা মনে করলাম, ঢাইকা রেখে দিয়ে গেছো তো আমি ভাবলাম হয়তো তুমি খাবা না।
আমি তো যাতে টিকটিকির গু না পড়ে তার জন্য আমি ঢেকে রেখে গেলাম।
টিকটিকি ছিল একটা, আমি ভাবলাম হেগে দেবে, তার জন্য আমি একটু খেয়ে নিলাম।
ঢাকা দিয়ে রেখে গেছি, টিকটিকি এসে এর ভিতরে ঢুকবে না।
আমি না খেলে যদি ওর মধ্যে গু পড়তো, দেখা গেল টিকটিকি এসে
তোর জিভটা লক লক করছিল খাওয়ার জন্য, আসল কথা সেটা বল না, যে আমাকে খেতে দিবি না এর জন্য নিজে।
এমন ভাবে বলছি। আমি তোমার জন্য তো বানিয়েছিলাম,
তাহলে তুমি রান্না করলা, তুমি নিজেই খেতে পারতে, আমাকে ডাকার কোনো দরকার ছিল না।
আমি তো তোমার জন্য বানিয়েছিলাম।
তা আমার জন্য বানিয়েছিল, তো আমাকে না দিয়ে নিজে খেলা কেন?
টিকটিকি যদি হেগে দিত,
টিকটিকি যদি হেগে দিত, আমি এটা কিসের জন্য দিয়ে ঢাকা দিয়ে গেলাম কিসের জন্য?
তুমি যদি টিকটিকি এসে বার করে হেগে দিত।
নিজের মাথায় মারতে ইচ্ছা করছে আমার, নিজের মাথায়,
আরে
মাথার উপর দুম করে মেরে দেবো। ইয়ার মারিস না, মাথাটা তো আমার গরম হয়ে যাচ্ছে। নিজে যতক্ষণ খাবা তাহলে আমাকে ডাকার কোনো প্রয়োজন ছিল না, নিজে রান্না করে নিজে খেয়ে নিতে পারতা। আবার বলছে তোমার জন্যই তো বানিয়েছি, তুমি বলেছো বলেই তো আমি এনেছি, কোনো দরকার ছিল বানানোর? তা তুমি খাবা যতক্ষণ তুমি নিয়ে এসে নিজে নিজে করে খেয়ে নিতে পারতে, আমাকে ডাকার কোনো দরকার ছিল না। তা আমি ওই বাটিটা আবার কি ধরছো মুখের সামনে, আমি কি চাটবো ওই বাটিটা?
এখন খাওয়া হয়ে গেছে, কি করবো আমি আর?
জিভ দিয়ে তো একদম লাল পড়ছিল খাওয়ার জন্য।
একটা কাজ করি, গলায় হাত ঢুকে বমি করি, মানে বেরাক, তারপরে খায় নাও। তাহলে
আমি কি তোর বমি খাবো? ঘৃণা বলতে কিছু নেই একদম, মুখে কিছু বাদে না বলতে। জিভ দিয়ে তো নিজে মানে একদম লাল পড়ছিল আনার থেকে শুরু করে, যে মনে মনে এটাই ভাবছিল যে করবো, দেখাবো আর নিজেই খাবো। তো নিজে খাবো যতক্ষণ আমাকে ডাক লাগানো।
তুমি ম্যাগি খাইতে চাইছো না, এর জন্য ডাকছি।
তা আমি কি খাবো? বাটি খাবো?
দেখো ঝোল আছে মনে হয় একটুখানি,
এটাকে আমি চাটবো বসে বসে?
যদি খাইতে এত ইচ্ছা হয় তাহলে চাটো।
দেখো ভাল লাগছে না কিন্তু, মানে আমি খেতে গেলাম দেখলো, তারপরেও কি করে পুরোটা খেয়ে নিলা তুমি?
আমার খাইতে ইচ্ছে করছে, আমি খাইছি।
তাই বলে একজনের মুখের সামনে এরকম খাবারটা দেখাবা, দেখি আবার নিজেই খেয়ে নেবা, তাহলে আমার দেখানোর প্রয়োজন ছিল না তো আমাকে।
তুমি ওটাকে ঢাকা দিয়ে গেছো কেন?
সেই গাছে মই দিয়ে উঠিয়ে দিয়ে সেই মই কেড়ে নেওয়ার মতন অবস্থা করছো তুমি।
আচ্ছা ঠিক আছে, রাগ করো না, আমি নেক্সট দিন তোমাকে আরো দুটো তিনটে একসাথে ম্যাগি এনে খাওয়াবো।
দরকার নেই আমার ম্যাগি খাওয়ার। আবার তো পরের দিন দেখবো, আবার দেখবো খালি ডালা পড়ে আছে।
খাবা তুমি ম্যাগি খাবা?
বলে ম্যাগি আমার খাওয়ার দরকার নেই, নিজে গেল বসে বসে।
একটা কাজ করো, এখানে শো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
গলার ভিতর ঢুকিয়ে দেবো। আবার হাসছে, দাঁত কাটাচ্ছে, বসে বসে দাঁত কাটাচ্ছে। মাথাটা আমার প্রচন্ড গরম হচ্ছে। যতক্ষণ আমাকে দেবা না, দেখানোর দরকার ছিল না।
কুল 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 কুল, মাথাটা ঠান্ডা কর, কুল কুল কুল।
পাল্টা সরে যেত এখান থেকে। একবার খাবার দেখাবে, একবার নিজে খেয়ে নেবে, মানে ইয়ে পাইছে আমাকে। কি পাইছো আমাকে?
ছোচা।
আমাকে ছোচে মনে হয়?
হ্যাঁ।
হুম, নিজের বউকে ছোচা বলতে লজ্জা লাগছে না?
চলে গেল কিন্তু।
চলুক,
কেন যখন অর্ডার দিচ্ছিলা তেল দেবা না লবণ দেবা না, তখন মনে ছিল না? হ্যাঁ খেয়ে নিয়েছি তো তোমার ভালো হয়েছে। তুমি এখন তো বুঝলা তেল।
ম্যাগিতে কেউ তেল নুন দেয় না, এর জন্যই বলেছি।
হ্যাঁ এখন তার মানে তোমার আমার উপর ভরসা ছিল না। এখন বুঝলা তো খাওয়া দাওয়া হয়ে গেল, কিছুই ছিল না, লবণও দিইনি তেলও দিইনি
তাহলে বাটিটা কেন সামনে রেখেছিলা?
তোমার জন্য। খাইতে চাইছিল না।
দেখো এরকম করবা না আমার সাথে একদম। যদি আমাকে দেওয়ার ইচ্ছা হয় তাহলে ডাকবা, নাহলে ডাকবা না আমাকে। দাঁতের ভিতরে এরকম করে ঢুকিয়ে দেবো।
ম্যাগি খাবে যা।
এরপরে তো আমার কাছেও কিছু খেতে চাও, আমি ওরকম বাটি এনে ধরিয়ে দেবো, চাটবি বসে বসে এরকম করে।
এর আগের দিন কি হয়েছিল মনে আছে? আমাকে কাঁদিয়েছিলি, আমাকে কাঁদিয়েছিলি, আজকে শোধ নিলাম।
ও
ওই দেখ, ওই দেখ ভিডিও, ঠিক আছে, ভিডিও বানাচ্ছি, ঠিক আছে।
ম্যাগিটা
कैसा लगा मेरा मजाक?
খেয়ে নিয়ে ইয়ার্কি মারছে, ভাল লাগে না এরকম কথা।
তো গাইস, আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো? তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো। কমেন্টে জানাও কেমন লাগলো ভিডিওটা। এরকম আরো অনেক ভিডিও দেবো তোমাদের, সাবস্ক্রাইব করো, তাহলে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছাবে। তো টাটা।